আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি দ্বিতীয় পত্র নাহু অংশের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমরা দেখেছিলাম মুরাবের আবিধানিক ও পারিভাষিক অর্থ, তার হুকুম এবং মাবনি আসলের আলোচনা। আর আজকে আমরা দেখব ইসমে মুরাব কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। উদাহরণ সহ আমরা বিস্তারিত দেখব। প্রথমেই আমরা দেখি আল মুকাদ্দামা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে ইসমে মুরাবের আলোচনা ব্যাপক। ইসমে মুরাব সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে, অর্থাৎ তা কত প্রকার ও কি কি উদাহরণ সহ এই বিষয়গুলা বিস্তারিত আলোচনা করা হলো। এই দুইটি সেন্টেন্স হচ্ছে আমাদের ভূমিকা। এইভাবে লিখলে আমাদের মুকাদ্দামা হয়ে যাবে। তারপর দেখেন আকসামুল ইসমিল মুরাব, ইসমে মুরাবের প্রকারভেদ। এরাব গ্রহণের দিক থেকে ইসিম দুই প্রকার, অর্থাৎ যেই সমস্ত ইসিম এরাব গ্রহণ করে, অর্থাৎ তার শুরুতে কোনো একটি শব্দ আসলে ওই ইসিমের শেষে হরকতের মধ্যে পরিবর্তন হয়, ওই ইসিমগুলো হচ্ছে দুই প্রকার। হয়তো তা মুনসারিফ হবে পরিবর্তনীয়, অথবা তা গাইরে মুনসারিফ হবে অর্থাৎ অপরিবর্তনীয়। পরিবর্তনীয় বলতে কি বা অপরিবর্তনীয় বলতে কি তা আমরা সংজ্ঞা দেখলে বিস্তারিত বুঝতে পারবো। দেখেন প্রথমেই আমরা দেখি মুনসারিফ কাকে বলে, মুনসারিফের পরিচয়। ইসমে মুনসারিফ সেই ইসিম যাহাতে আসবাবে তিসা অর্থাৎ নয় সববের মধ্যে হইতে দুইটি সবব অথবা দুইটি সববের সমকক্ষ একটি সবব পাওয়া যাইবে না। বিষয়টি বুঝেন, এইখানে আসবাবে তিসা অর্থাৎ নয়টি সববের কথা বলা হয়েছে। মুনসারিফ এবং গাইরে মুনসারিফ বুঝতে হলে আমাদেরকে নয়টি সবব বুঝতে হবে, তাহলেই মুনসারিফ গাইরে মুনসারিফ খুব ক্লিয়ার। আর মুনসারিফের মধ্যে এই নয়টি সববের মধ্যে হতে দুইটি সবব একসাথে কখনো আসবে না, অথবা এমন একটি সবব আসবে না যা দুইটি সববের মতো কাজ করতেছে, তাকেই মুনসারিফ বলা হয়। আর মুনসারিফের অপর একটি নাম হচ্ছে ইসমে মুতামাক্কিন, কারণ মুনসারিফ অর্থ পরিবর্তনীয়, আবার ইসমে মুতামাক্কিন অর্থ হচ্ছে পরিবর্তনীয়। এইদিকে মুনসারিফের আরেকটি নাম ইসমে মুতামাক্কিন। আর আমরা যখন একটি পরেই গাইরে মুনসারিফ দেখব, তারপর নয়টি সবব দেখব, তখন আমাদের কাছে মুনসারিফটি অতি ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণস্বরূপ বলা হয়েছে জায়দুন, কিন্তু জায়দুন কেন মুনসারিফ আমরা নয় প্রকার সবব আলোচনা করার পরই তা দেখব। এখন আরবি সংজ্ঞা দেখেন, ওয়াহুয়া মা লাইসা ফিহি সাবাবানে, অর্থাৎ ওয়াহুয়া তা হচ্ছে, অর্থাৎ মুনসারিফ হচ্ছে মা লাইসা ফিহি সাবাবানে, যার মধ্যে দুইটি সবব নেই, আওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা, অথবা এমন একটি সবব যা দুইটি সববের সমকক্ষ তাও নেই, মিনাল আসবাবিত তিসাতি, নয়টি সববের মধ্য হতে, কাজায়দিন উদাহরণস্বরূপ হচ্ছে জায়েদ। তারপর দেখেন হুকমুল মুনসারিফি, মুনসারিফের হুকুম।
আইয়াদখুলুহুল হারাকাতু সালাসাতু মা তানউইন, তার মধ্যে হরকতে সালাসা অর্থাৎ তিন ধরনের হরকতি প্রবেশ করে, জবর জের পেশ, মা তানউইন, এমনকি তানউইনও অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ। তাহলে এক কথায় মুনসারিফের মধ্যে জবর জের পেশ সবগুলাই হবে, অথবা দুই জবর দুই জের দুই পেশ এগুলোও হবে। তা হচ্ছে মুনসারিফের হুকুম। এখন দেখেন গাইরে মুনসারিফ কাকে বলে, গাইরে মুনসারিফের পরিচয়। গাইরে মুনসারিফটি হুবহু মুনসারিফের বিপরীত হবে। দেখেন ইসমে গাইরে মুনসারিফ সেই ইসিম যাহাতে আসবাবে তিসা অর্থাৎ নয় সববের মধ্য হইতে দুইটি সবব অথবা দুইটি সববের সমকক্ষ একটি সবব অর্থাৎ উপসর্গ পাওয়া যাবে। তাহলে আমরা মুনসারিফ দেখলাম ওই নয়টি সববের মধ্যে থেকে তার মধ্যে কি হবে, দুইটি সবব কোনো একটা শব্দে থাকবে অথবা এই শব্দের মধ্যে এমন একটি সবব থাকবে যা দুইটি সববের মতোই কাজ করতেছে, তাকেই বলা হয় গাইরে মুনসারিফ। আর গাইরে মুনসারিফের আরেকটি নাম হচ্ছে ইসমে গাইরে মুতামাক্কিন অর্থের দিক দিয়ে, কারণ ইসমে গাইরে মুতামাক্কিন অর্থ হচ্ছে অপরিবর্তনীয় ইসিমগুলো, আর গাইরে মুনসারিফও অপরিবর্তনীয়। গাইরে মুনসারিফের অর্থ যা আমরা ভিডিওর শুরুতেই দেখেছিলাম আবিধানিক অর্থের মধ্যে। তারপর এখন আমরা আরবি সংজ্ঞা দেখি। দেখেন ওয়াহুয়া মা ফিহি সাবাবানে, একটা জিনিস লক্ষ্য করেন যে মুনসারিফ এবং গাইরে মুনসারিফের মধ্যে আরবি সংজ্ঞার ক্ষেত্রে শুধু একটি জিনিসই পার্থক্য, তা দেখলে আপনারা একটি সংজ্ঞা দ্বারাই দুইটি সংজ্ঞা শিখতে পারবেন। প্রথমেই দেখেন মুনসারিফের সংজ্ঞার মধ্যে ওয়াহুয়া মা লাইসা ফিহি অর্থাৎ তার মধ্যে নাই বা তার মধ্যে পাওয়া যায় না, কিন্তু গাইরে মুনসারিফের সংজ্ঞার মধ্যে ওয়াহুয়া মা ফিহি অর্থাৎ তার মধ্যে আছে বা তার মধ্যে নাই, শুধু একটি লাইসা অতিরিক্ত আসবে মুনসারিফের সংজ্ঞায়, আর গাইরে মুনসারিফের সংজ্ঞায় ওই লাইসা আসবে না, এতটুকুই পার্থক্য। দেখেন সংজ্ঞাটি, ওয়াহুয়া মা ফিহি যার মধ্যে রয়েছে বা যার মধ্যে পাওয়া যায়, সাবাবানে দুইটি সবব, আওয়াহিদুন অথবা এমন একটি সবব, ইয়াকুমু মাকামাহুমা যা দুইটির মতো কাজ করতেছে বা দুইটি সববের সমকক্ষ, মিনাল আসবাব ইত্তিসাতি নয়টি সবব থেকে। উদাহরণস্বরূপ দেখেন যা আনি উমারু রাআইতু উমারা ওয়া মারারতু বি উমারা। মূলত আমরা যখন জায়দুন দ্বারা দেখি যা আনি জায়দুন রাআইতু জায়দান ওয়া মারারতু বি জায়দিন, তার মধ্যে তানবিন হয়, আবার মারারতু বি হরফে জার আসার কারণে শেষে জের হয়। কিন্তু গায়রে মুনসারিফের মধ্যে দেখেন যা আনি উমারু, উমারুন নাই কিন্তু তানবিন নয়, পেশ রয়েছে, আবার হরফে জার আসার ক্ষেত্রেও কিন্তু তার শেষে জের হয় নাই, জবর হয়েছে। এই হচ্ছে মুনসারিফ আর গায়রে মুনসারিফের মধ্যে পার্থক্য। হুকুম দেখেন, হুকুম দেখলে এটি বুঝতে পারবেন। হুকমু লিগাইরুল মুনসারিফ, গায়রে মুনসারিফের ক্ষেত্রে হুকুম হচ্ছে লা ইয়াদখুলুহুল কাসরাতু ওয়াত তানউইনু, তার মধ্যে কাসরাও হয় না তানবিনও হয় না। তাহলে তার শুরুতে যদিও হরফে জার আসে, তার শুরুতে যদিও মুজাফ আসে ওই ইসিমগুলো জের বিশিষ্ট হবে না, কারণ মুজাফ ইলাইহি জের বিশিষ্ট হয়, মাজরুর জের বিশিষ্ট হয়। কিন্তু যখন তা গাইরে মুনসারিফ হয়ে যাবে তখন তার শুরুতে হরফে জার আসুক বা তার শুরুতে মুজাফ আসুক তা কখনো কাসরা বিশিষ্ট হবে না, ও তানউইনু, এবং তা তানবিনও হবে না, তা শুধু পেশ হবে অথবা শুধু জবর হবে, তার মধ্যে তানবিনও না, তার মধ্যে জেরও না। তারপর দেখেন ওয়াকুনু ফি মাউজাইল জাররি মাফতুহাতান আবাদান, যখন তা জেরের জায়গায় হবে তার মধ্যেও সবসময় কি হবে? জবর হবে। আমরা যা বিউমারার মধ্যে দেখেছি তা কিন্তু জেরের জায়গায় ছিল, অর্থাৎ মাজরুর ছিল, তার মধ্যে জের হওয়ার কথা ছিল, কিন্তু তার মধ্যে কি হবে? মাফতুহাতান আবাদান, সব সময় জবর হবে। এই হচ্ছে মুনসারিফ আর গাইরে মুনসারিফের মধ্যে পার্থক্য। এখন আমরা সবব দেখি, তাহলে সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। গাইরে মুনসারিফের নয়টি সবব নিম্নরূপ। নয়টি সবব হচ্ছে আদল, ওয়াসফ, তানিস, মারেফা, উজমা, জমা, তারকিব, উজনে ফেল, আলিফ নুন, জায়াদাতান। এই হচ্ছে নয়টি সবব। যদি এই নয়টি সববের মধ্য থেকে কোনো শব্দের মধ্যে দুইটি সবব হয়, অথবা এমন কিছু সবব রয়েছে যা একই দুইটি সববের কাজ করে, এমন একটি সবব হয়, তাহলে তা হবে গাইরে মুনসারিফ। আর যদি কোনো সবব হয় না অথবা একটি সবব হয়, তাহলে তা হবে মুনসারিফ। আমরা দেখি সববগুলো একটু বিস্তারিত। প্রথমেই হচ্ছে আদল। আদল মানে হচ্ছে পরিবর্তিত নাম, অর্থাৎ এমন শব্দ যা একটি শব্দ থেকে পরিবর্তিত হয়ে আরেকটি শব্দ হয়েছে। যেমন আমরা বললাম উমারু, তা হচ্ছে একজন ব্যক্তির নাম, কিন্তু তা আমিরুন শব্দ থেকে পরিবর্তিত হয়ে এসেছে। অথবা আমরা বললাম সুলাসু, অর্থ হচ্ছে তিন তিন, কিন্তু তা সালাসাতুন সালাসাতুন শব্দ থেকে পরিবর্তিত হয়ে এসেছে। সালাসাতুন সালাসাতুন অর্থ হচ্ছে তিন তিন, কিন্তু তাকে সুলাসু বললে একাই তিন তিন অর্থ বোঝায়। এইগুলো হচ্ছে আদল। তবে এখন কথা হচ্ছে আমরা কিভাবে বুঝবো কোন শব্দসমূহ আদল, কোন শব্দসমূহ পরিবর্তিত নাম, তা বোঝার একদম সহজ সিস্টেম হচ্ছে আপনারা তার ওজনগুলো মনে রাখবেন, আর এই ওজনে কোনো শব্দ হলেই তাকে আমরা আদল বলবো। তার ওজনগুলো হচ্ছে ফুআলু, ফাআলি, ফাআলি, ফাআলু, ফুআলু, মাফআলু। এই ওজনে যে কোনো একটির সাথে মিললেই তা হচ্ছে আদল। তারপর দেখেন ওয়াসফ। ওয়াসফ মানে হচ্ছে গুণ, অর্থাৎ যেই শব্দগুলো দোষ, গুণ, রং ইত্যাদি বোঝায় তা হচ্ছে ওয়াসফ। তারপর তানিস। তানিস মানে হচ্ছে স্ত্রীবাচক শব্দ। আরবিতে যত স্ত্রীবাচক শব্দ রয়েছে তা গাইরে মুনসারিফের নয়টি স্বভাবের একটি স্বভাব তানিসের অন্তর্ভুক্ত। তারপর দেখেন মারেফা, অর্থাৎ নির্দিষ্ট শব্দ। মারেফা মূলত সাত প্রকার রয়েছে, তার মধ্য থেকে শুধু একটি প্রকার, তা হচ্ছে আলম, আর আলমটি হবে গাইরে মুনসারিফের অন্তর্ভুক্ত, বাকি ছয় প্রকার গাইরে মুনসারিফের অন্তর্ভুক্ত নয়।
আলম মানে হচ্ছে নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম, আর নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম হলেই তা মারেফা হয়ে গাইরে মুনসারিফের একটি সবব হবে। তারপর উজমা। উজমা মানে হচ্ছে অনারবি শব্দ, অর্থাৎ যেগুলো মূলত আরবি শব্দ না কিন্তু আরবি ভাষায় প্রায় সময়ই ব্যবহার করা হয় তা হচ্ছে উজমা। যেমন প্রায় নবীগণের নামই অনারবি, ইসমাইল, ইসহাক অথবা ফিরিস্তাগণের নাম জিব্রাইল, আজরাইল, এইগুলো হচ্ছে উজমা তথা অনারবি শব্দ। তারপর জমা। জমায়ের প্রকারগুলোর মধ্য থেকে শুধু জমা মুনতাহিয়াল জুমুই গাইরে মুনসারিফের একটি সবব। কিন্তু জমা মুনতাহিয়াল জুমু আমরা কিভাবে চিনব? তার জন্য তিনটি ওজন মনে রাখবো। এই তিনটি ওজনের মধ্যে কোনো শব্দ হলেই তা জমা মুনতাহিয়াল জুমু। যেমন ওজনগুলো হচ্ছে মাফাইলু, মাফাইলু, দাওয়াবু। এই ওজনে মাসাজিদু হয়, মাসাবিহু হয়, সামানিনু হয়, এইগুলো হবে জমা মুনতাহিয়াল জুমু। তারপর দেখেন তারকিব, অর্থাৎ সংযুক্ত নাম। দুইটি শব্দকে একত্র করে যদি কোনো কিছুর নাম রাখা হয়, কোনো ব্যক্তি, বস্তু, জায়গা, শহর, যাই হোক না কেন, তা হচ্ছে একটি সবব। যেমন বালা বাক্যু একটি শহরের নাম, বালা একটি শব্দ, বাক্য একটি শব্দ, উভয়কে এক করে একটি শহরের নাম রাখা হয়েছে। আবার ব্যক্তির নামের ক্ষেত্রে দেখেন একটি প্রসিদ্ধ নাম আহমদ শফি আমরা বললাম, তাহলে আহমদ একটি শব্দ, শফি একটি শব্দ, উভয়কে এক করে তারকিব তথা সংযুক্ত করা হয়েছে। তারপর দেখেন ওজনে ফেইল, অর্থাৎ ওই ইসিম সমূহ যা ফেইলের ওজনে হয়। যেমন আমি বললাম আহমাদু, তা হচ্ছে একজন ব্যক্তির নাম, কিন্তু তা আফআলু ফেইলের ওজনে। অথবা আমি বললাম ইয়াজিদু, তা একজন ব্যক্তির নাম, কিন্তু তাকে দেখতে একদম ফেইলে মুজারের সিগা মনে হয়, তার শুরুতে ইয়াও রয়েছে যা মুজারের আলামতের মধ্য থেকে একটি। এই ধরনের যত ইসিম রয়েছে তা হচ্ছে একটি সবব। তারপর আলিফ নুন জায়াদাতাইন, অর্থাৎ তার শেষে ওই ইসিমগুলার শেষে একটি আলিফ এবং নুন অতিরিক্ত আসবে, যেমন উসমানু, সালমানু, শেষে আলিফ এবং নুন আসতেছে। এই হচ্ছে নয়টি সবব। আর এই সববগুলার মধ্যে থেকে যদি একটি সবব কোনো শব্দে হয় তা কিন্তু গাইরে মুনসারিফ হবে না, দুইটি সবব হতে হবে। অথবা এমন কিছু সবব রয়েছে যা একাই দুইটির কাজ করে, এরকম একটি হলেই তা গাইরে মুনসারিফ হয়ে যাবে। এখন আমরা দেখি ওইগুলা কি কি। এইরকম সবব হচ্ছে তিনটি যা একাই দুইটির কাজ করতেছে। তা হচ্ছে জমার মধ্যে আমরা যা দেখেছিলাম জমা মুনতাহিয়াল জুমু, তা একাই দুইটি সববের কাজ করে। তাহলে মাসাজিদু শব্দটি গাইরে মুনসারিফ, তার মধ্যে একটি সববই এনাফ, তা হচ্ছে জমা মুনতাহিয়াল জুমু। আবার আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা, এগুলোর উদাহরণ হচ্ছে হুবলা, বুশরা অথবা বাইজা উ হামরা উ, এগুলাও একাই দুইটি সববের কাজ করবে। তারপর দেখেন আল খাতিমা তথা উপসংহার। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে ইসমে মুরাবের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম।